শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতিষ্ঠার মাধ্যমে বোলপুরে শুরু হয়েছে স্বাস্থ্য শিক্ষা অর্থনীতির এক নতুন যুগ কলেজের কর্ণধার মলয়পীঠ জানিয়েছেন পিজি কোর্স চালু করা গেলে বোলপুর তথা গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় আসবেন আমূল পরিবর্তন তিনি বলেন এই উন্নয়নের পথে এগোতে গেলে সবার পক্ষ থেকে দরকার আরও বেশি আন্তরিক অংশগ্রহণ বিশেষ করে আধুনিক স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহারের মাধ্যমে চিকিৎসা ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব তার মুখ থেকেই রাজ্য সরকারের সহযোগিতা এবং সহমত ভিত্তিতে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল গড়ে উঠেছে এখানকার মানুষের সহযোগিতায় আন্তরিক অংশগ্রহণে এগারোশো বেডের হসপিটাল সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এখানকার বহু মানুষ রুগী পরিষেবা পাচ্ছে আমি নিশ্চিত রাজ্য সরকারের সহযোগিতায় সকলের অংশগ্রহণে আমরা দু হাজার মধ্যে আমাদের এই মেডিকেল কলেজ থেকে মাস্টার ডিগ্রিতে আমরা ডিজিটাল এবং এআইকে যুক্ত করতে পারব আমি আশা রাখি নার্সিং কাউন্সিল এবং রাজ্য সরকারের সহায়তায় নার্সিং এবং প্যারামেডিকেলের ক্ষেত্রেও মাস্টার ডিগ্রিতে টেলিমেডিসিন টেলিপ্যাথোলজি টেলিআইসু টেলি রেডিওলজি এবং এআইকে যুক্ত করতে পারব এই যুক্ত করা সম্ভব হলে পৃথিবীর হেলথ সেক্টরে আমূল পরিবর্তন ঘটবে আমি নিশ্চিত এই বোলপুরের মাটি থেকেই আমরা স্কিল এই ধরনের ম্যান পাওয়ার বিশ্বের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে সরবরাহ করে এবং প্রযুক্তি সরবরাহ করে সেখানকার সরকার বেসরকারি সংস্থা বা বিশ্ব ব্যাংকের সহায়তায় হেলথ পরিষেবায় আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করব তাই এই মহতি কাজে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই আমি অঙ্গীকারবদ্ধ সোশ্যাল দায়বদ্ধতায় যে ট্রাস্টগুলি গঠিত হয়েছে সোশ্যাল কাজের জন্যই এগুলি ব্যবহার হবে আমি দু হাজার মধ্যে সমস্ত সংস্থা থেকে নিজেকে অব্যাহতি নেব অর্থাৎ এগুলি থেকে আমি পদত্যাগ করব। মূল উদ্দেশ্য বৃহত্তর পৃথিবীতে আমাদের অর্জিত জ্ঞান যার মাধ্যমে আমরা পজিটিভ বার্তা বলে একটি প্ল্যাটফর্ম গঠন করেছি যেটির মূল উদ্দেশ্য শিল্প এডুকেশন স্বাস্থ্য এবং ট্যুরিজম এই সমস্ত বিষয়গুলোকে প্রমোট করা এই প্রমোশনটা করবেন আমাদের রাজ্যে সাংবাদিক পেশার সঙ্গে যুক্ত অথচ স্বীকৃতি নেই অসংগঠিত সাড়ে ছ লাখ এই ধরনের ব্যক্তিত্ব আমাদের বেসরকারি যে ইনস্টিটিউটগুলি রয়েছে তেনার মাস্টারমশাইরা এবং যে সমস্ত ছেলেমেয়েরা বেকার শিক্ষিত প্রায় এক কোটি একযোগে এই প্রমোশনের কাজটি করবেন তেনারা এই কাজ করার জন্য শিল্পপতি এবং সার্বিক সেক্টরের যে সমস্ত মানুষজন আছেন তেনাদের আবেদন করবো টেন পারসেন্ট আপনার টার্নওভারের আপনি সোশ্যাল দায়বদ্ধতায় বা নিজের বিজনেসকে প্রমোট করার স্বার্থে ব্যয় করুন এই আবেদন নিয়েই পজিটিভ বার্তা একটি কমার্শিয়াল প্ল্যাটফর্ম তৈরি করেছে যেটি নামকরণ সিটিএ এ অর্থাৎ কল টু অ্যাকশান আমাদের পজিটিভ বার্তা ওয়েবসাইটে বিষয়টি সুন্দর করে দেওয়া আছে সংযোজন বা বিয়োজনের দরকার হলে আপনারা করুন আমাদের কাছে সে বিষয়টা জানান সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে শিল্পবন্ধ পরিবেশ তৈরি সর্বোপরি ছোট্ট বাচ্চা শিশুটি সবসময় পৃথিবীতে কত সুন্দর এইটা দেখার বা বোঝার জন্যে পজিটিভ বার্তা চ্যানেলে তাকে চোখ রাখান পৃথিবীটি কত সুন্দর সে যাতে দেখতে পায় এই কাজে নিজেকে সারা জীবন আত্মনিয়োগ করব এটি সোশ্যাল ডেভেলপমেন্টের মূল অঙ্গ হিসেবে মনে করি এবং সকলের সহযোগিতায় আমরা পৃথিবীর বুকে এটি এস্টাবলিশ করতে পারব নমস্কার তবে মলয়ফেট আশাবাদী যে এই উদ্যোগের ফলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এক নতুন মাইল ফলক স্থাপন করবে তিনি সকলকে এই উন্নয়নমুখী পথে আরও গভীরভাবে যুক্ত করার অনুরোধ জানান বোলপুরের শান্তিনিকেতন থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট টাইমস প্রোটিন বাংলা এই বর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি Jays Greens কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Raigon's প্রথম RERA approved সেখানে কিন্তু প্রিমিয়াম 2BHK, 3BHK, 4BHK ফ্ল্যাট স্পেস আছে আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধা যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, কমিউনিটি হল, ব্যাডমিন্টন কোর্ট, 24/7 CCTV নিরাপত্তা আর অনেক কিছু। তো এখন নিসবে আপনাদের লোকেশনটা কথা ওই যে দেখো কর্ণজোলা মোটর কালিবাড়ি তার একদম পাশেই কিন্তু Jays Greens। তো দেরি কিসের? আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স